কয়েকদিন আগে আমার আপন খালাতো বোন ঘুমের ঘোরে মারা গেছে। রাত্রে ঘুমাইছে একসাথে, স্বামী স্ত্রী খাওয়া দাওয়া করছে একসাথে, একসাথে সন্তানাদিরে খাওয়াইয়া রাতের বেলা ঘুমাইছে 2:30টার সময় লাশ, বিবি স্বামীর সাথে শোয়া, সন্তানাদিও শোয়া, কেউ কইতে পারে না। যে যুবক ভাই, ও বৃদ্ধ বাবারা, পায়ে হাত দিয়ে বলি, নিজেকে প্রশ্ন করেন, নিজের বিবেককে প্রশ্ন করে চিন্তা করেন, এখন যদি কবরের ডাক চলে আসে কি জবাব দিব? আমার সামানা কতটুকু হয়েছে, আমাকে যে কবরে যেতে হবে, কবরে গিয়ে আমি কি জবাব দিব? আমার কি এই সামানা আছে? আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াইবো? আল্লাহ যে বললেন ওই দিনকে ভয় করো যেদিন আমার কাছে আসতে হবে, আমি ইনসাফের আদালত কায়েম করে সেদিন যার আমলনামা যেই পরিমাণ হবে পুরস্কার সেই পরিমাণ পাবে, যার অপরাধ হবে যেই পরিমাণ সাজা ভোগ করবে সেই পরিমাণ। আর আমরা কবরের কথা চিন্তা করি না। কবর প্রতিদিন আপনি আমাকে ডাকে, আমরা তো শুনি না। কবি বলেন, কবর সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া। কদম যাই কবরের দিকে, আপনি আমার হায়াতের একদিন বাড়তেছে, মানে আমার কদম কবরের দিকে যাইতেছে। নজর সুয়ে দুনিয়া, কবি বলেন আমাদের কদম যায় কবরে, আর আপনি আমার নজর থেকে দুনিয়ায়। বলুন, যদি আপনি যেই দিক দিয়ে চলেন আর সোজা রাস্তায় যদি না তাকাইয়া ডান দিকে তাকাইয়া চলেন, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে কি পারে না? হয়তো গাছের সাথে, অন্য গাড়ির সাথে, যে কোনো জিনিসের সাথে টক্কর লাগবে। কবি বুঝাইতে চান, বান্দা তোমার কদম যেই দিকে যায় নজর সেদিকে রাখো। তোমার দিন যাইতেছে কদম সুয়ে মারকাদ, তোমার কদম কবরের দিকে যাইতেছে, কবরের দিকে নজর দাও। ওখানে যে যাইবা আলু বাঁচাইবা না কি হবে কবরের হালত? আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হবে কারো জন্য জান্নাতের বাগান, আর কারো কারো নাফরমানের জন্য কবরটা হবে আগুনের আংরা, জাহান্নামের গর্ত। কবর আপনি আমাকে প্রতিদিন ডাকে, আমরা শুনি না। কবর ডাইকা কি বলে জানেন? প্রতিদিন ডাকি তোমায়, নেই কোনো চেতনা, সময় থাকিতে করো তুমি পরকালের সাধনা। ডাকার মতো ডাকবো একদিন আমি অন্ধকার কবর, আসতে হবে আমার কুলে, রাখো না কোনো খবর। সাপ বিচ্ছু আজাব গজব থাকবে তুমি একলা, তোমার যেদিন ডাক পড়িবে পড়বে কান্নার মেলা। ছেলে মেয়ে কাঁদবে সবাই, কেউ হবে না সাথী। তোমার সম্বল ইমানের বল, হিসাব করো পথে, শান্তি যদি পেতেই চাও আমল আনিও সাথে।
কবর আপনি আমাকে প্রতিদিন ডাকে, ও দুনিয়াবাসী, ও দুনিয়াদার টাকাওয়ালা, দুনিয়ার জিন্দেগি যে চালাইতেছো, আসো আমার কাছে আসো, হিসাব নিকাশ করে আমার কাছে আসো। আমি কবর কিন্তু তুমি কোন এমপি ছিলা, মন্ত্রী ছিলা, কোন শিল্পপতি ছিলা, এটা আমি দেখবো না। আমল যার থাকবে যেই পরিমাণ, আমার ব্যবহার থাকবে সেই পরিমাণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবরের সামানা তৈরি করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। প্রতিদিন আমরা যে যেখানে থাকি, যে হালতে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করব। কারা কারা একটু নিয়াত করি তো ইনশাআল্লাহ। আল্লাহ, তোমার বান্দারা আল্লাহ ওয়াদা করতেছে, আল্লাহ তাদেরকে প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে দাও, সবাই বলি আমিন। আল্লাহ, আমাদের প্রত্যেককে বান্দার হক নষ্ট করা থেকে বেঁচে থাকার তৌফিক দেখ। নিজের যে হালত আছে এটার উপর সবর করে করে হিসাব মিলে কবরের সামানা তৈরি করে যেন আমরা কবর পথে যাত্রা করতে পারি। যেই কথাগুলো বললাম, রব আমাকে এবং আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।